আমি এখন যখন শিক্ষা সংস্কারের কথা বলবো, আমি কি নিয়ে কথা বলবো? আমার পুরো শিক্ষা ব্যবস্থাটাই তো গলতে ভরা। যেই জিনিসগুলো আমার শিক্ষা প্রতিষ্ঠানে শেখানোর কথা, সেই জিনিসগুলো আমরা ব্যাচে গিয়ে শিখছি, আমরা প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে শিখছি, আমরা কম্পিউটারের দোকানে গিয়ে শিখছি। ইউনিভার্সিটিতে এসেছি, আমি যদি কৃষক হতে পারতাম আমার তাতেও কোনো আফসোস ছিল না, কিন্তু আমি শিক্ষিত কৃষক হতে চাই। গণরুম ব্যবস্থাটা আমাদের মস্তিষ্কের ভিতরে, আমাদের মননের ভিতরে গেঁথে আছে, আমরা ওই জায়গা থেকে বের হতে পারি না। আমরা ভাবি যে একটা বেড দিয়ে দিয়েছে, আমাদের সব সংস্কার শেষ। যেই সংস্কারের আলাপ হচ্ছে, সংস্কারের আলাপটা আমাদের জন্যই হচ্ছে। শিক্ষা ব্যবস্থা সংস্কার হবে আমাদের জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের জন্য। তো আমরা কোথায় কোথায় আসলে সংস্কারটা দেখতে চাই, এইটা সব থেকে বড় আমাদের দেখার বিষয়। এখানে যে টাইটেলটা আসছে রাষ্ট্র সংস্কারের প্রজন্ম আলাপ, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে না রাষ্ট্র সংস্কারের আলাপে আসার আগে ব্যক্তিগত যে সংস্কারটা, ওই আলাপটা চলে আসে। আমি এই পর্যন্ত আসলাম, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছি, আমি পোস্ট গ্রাজুয়েশন লেভেলে আছি। আমার যে ব্যক্তিগত সংস্কারটা হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থায়, সেটা আসলে কতটুকু ফলপ্রসূ ছিল, এটা একটা বড় প্রশ্ন থেকে যায়। দেখেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা না, মানে মানুষ বলে না যে নতুন শিক্ষা ব্যবস্থা কয়েকদিন আগেই ছিল, খিচুড়ি রান্না করা শেখাতো। আসলে কিন্তু খিচুড়ি রান্না করা শেখানোর মতো শিক্ষা ব্যবস্থা ছিল না। আমি নিজে টিউশন করে চলি, তো আমি দেখেছি শিক্ষা ব্যবস্থাটা খুবই ভালো ছিল এবং আমার মনে হয়েছে যে যদি এটা ইমপ্লিমেন্ট করা যায় খুবই ভালো হতো। কিন্তু ইমপ্লিমেন্টটা কারা করবে? আমরা করব? আমরা তো করব না, করবে শিক্ষকরা। শিক্ষকরা দেখেছেন যে এই শিক্ষাক্রমে খিচুড়ি রান্না করা শেখানোটা সব থেকে ইজি, সেই কারণে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ডিম ভাজা শেখানো হয়েছে, খিচুড়ি রান্না করা শেখানো হয়েছে। কিন্তু ডিম ভাজা এবং খিচুড়ি রান্না করা শেখানো বাদেও ওই বইটার ভেতরে যে আরো সুন্দর সুন্দর কতগুলো জিনিস ছিল সেগুলো শেখানো হয় না। আমাদেরকে আইসিটি বই আমরা পড়ে এসেছি সারা জীবন। আইসিটি বইতে লেখা থাকে প্রোগ্রামিং কিভাবে করতে হয়, NOR gate, OR gate, AND gate, বিভিন্ন ধরনের গেট। কিন্তু এই গেটগুলো আসলে আমি কোথায় ব্যবহার করব, আমাকে ওই প্রযুক্তিটা কি দিতে পেরেছে কিনা রাষ্ট্র, সেই আলাপ আমরা কখনো করি না। বারবার মুখস্থ করে যেতে হয়, অ্যান্ড গেটের অমুক অমুক অমুক, অর গেটের অমুক অমুক অমুক, মাইনাস প্লাস সামথিং, মানে আমি বাইনারি শিখতেছি, বাইনারি যোগ বিয়োগ গুণভাগ সবই শিখতেছি আমি, কিন্তু বাইনারিটা আমি কোথায় প্রয়োগ করবো, আমাকে সেই প্রযুক্তিটা কখনো দেওয়া হয় না। প্রযুক্তিটা আমাকে দেওয়ার আগে আমার যে প্রশিক্ষক, আমার যে শিক্ষক, তাদেরকে দেওয়া উচিত ছিল, তাদেরকেও দেওয়া হয় নাই। আমার যে হাই স্কুলে আমি পড়েছি, আমার আইসিটি শিক্ষক ছিলেন কৃষি শিক্ষা, কৃষি বিষয়ে একজন হচ্ছে গ্র্যাজুয়েট, তিনি আইসিটি শেখাতেন। এবং কম্পিউটার রিস্টার্ট হয়, কিছুক্ষণ বন্ধ থাকে, রিস্টার্ট হওয়ার আগে এই বিষয়টা উনি বুঝতেন না। ওনার পাশের দোকানে, স্কুলের পাশে যে দোকান আছে কম্পিউটারের, সেই দোকান থেকে যে অপারেটর ওই দোকানে, তাকে ডেকে এনে বারবার আমার কম্পিউটার নষ্ট হয়ে গিয়েছে। এই বেসিক জিনিসটা যারা জানে না তারা আমাদের কি শেখাবে, এটা সবথেকে বড় প্রশ্ন। এই গত শিক্ষাক্রম, আমি জানি যে এই শিক্ষাক্রমটা বর্তমানে চলমান, যেটা নতুন শিক্ষাক্রম হয়তো আসবে আমি শুনতে পাচ্ছি।
তো গত শিক্ষাক্রমে একটা ব্যাপার ছিল, এই খিচুড়ি রান্না করার শিক্ষাক্রমে যে ব্যাপারটা আছে, ওখানে আইসিটি বইতে খুব সুন্দর করে কিভাবে স্প্রেডশিট বানাতে হয়, কিভাবে গুগল ফর্ম বানাতে হয়, যেগুলো আসলে বেসিক, এই জিনিসগুলো খুব সুন্দর করে লেখা। এবং আমার এটা স্বীকার করতে লজ্জা নাই যে আমি জীবনে ফার্স্ট টাইম ওখানে ওই আইসিটি বইটা দেখে দেখে গুগল ফর্ম বানানো শিখেছি, কারণ আমাকে এতদিন পর্যন্ত শেখানো হয় নাই। হাই স্কুলে শেখার কথা শিখতে পারি না, এটা আমার ব্যর্থতা। আমি কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে হয়তো শিখতে পারতাম, কিন্তু এই জিনিসটা আমার শিক্ষা প্রতিষ্ঠান আমাকে শেখাবে। আমি আমার ব্যর্থতা থেকে সবথেকে বড় ব্যর্থতা দেখি এই রাষ্ট্রের যেই জিনিসগুলো আমার শিক্ষা প্রতিষ্ঠানে শেখানোর কথা, সেই জিনিসগুলো আমরা ব্যাচে গিয়ে শিখছি, আমরা প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে শিখছি, আমরা কম্পিউটারের দোকানে গিয়ে শিখছি। প্রযুক্তির কথা বাদই দেন, বাংলাদেশের সবথেকে হাস্যকর বিষয় লাগে কোনটা জানেন? আমাদের কিন্তু কম্বাইন্ড এডুকেশন আছে, আমাদের আলাদা আলাদা বয়েজ স্কুল, গার্লস স্কুল এরকমও আছে। খুবই হাস্যকর বিষয় এটা যে গার্লস স্কুলের শিক্ষাক্রমে ফোর্থ সাবজেক্ট যেটা, সেটা থাকে গার্হস্থ্য অর্থনীতি। আমি যেহেতু আর্টস থেকে এসেছি, আমি এই বিষয়টা আমি হচ্ছে উপলব্ধি করেছি। আর আমি যেহেতু কম্বাইন্ডে ছিলাম, আমার ছিল কৃষি শিক্ষা। এটা খুবই হাস্যকর একটা বিষয় যে এখানে গার্লস স্কুলের হচ্ছে যে শিক্ষাক্রমের যে হচ্ছে আমাদের যে সিলেবাসে ওখানে থাকে, অনেক স্কুল আছে, অনেক গার্লস স্কুল আছে যেখানে কৃষি শিক্ষা বলতে সাবজেক্টই নাই, ওখানে গার্হস্থ্য অর্থনীতি, গার্হস্থ্য বিজ্ঞান শেখানো হয়। তো আমাদেরকে ধরেই দেওয়া হচ্ছে যে তুমি হচ্ছে মেয়ে মানুষ, শিক্ষা, আমাদের শিক্ষা ব্যবস্থাটা এত হচ্ছে হাস্যকর, আমাকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে তুমি মেয়ে মানুষ, তুমি যেহেতু গার্লস স্কুলে পড়ছো, তোমার পড়া উচিত গার্হস্থ্য বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি। আমি কৃষকের মেয়ে, আমি ধান কাটতে পারি, আমি কোনটায় কোন সিজনে আজকে বৃষ্টি হবে আমি আকাশ দেখলে বলে দিতে পারি, কখন হচ্ছে বীজ রোপণ করতে হয় এটা আমি জানি, আমি ছোটবেলা থেকে আমার বাপের সাথে জমিতে কাজ করি। আমি যদি গার্লস স্কুলে পড়ি, আমাকে গার্হস্থ্য অর্থনীতি জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, আমার পড়া উচিত ছিল কৃষি শিক্ষা। আমার কৃষির উপর আগ্রহ, আমার পড়া উচিত কৃষি শিক্ষা, কিন্তু আমার জেন্ডার, আমি মেয়ে, আমাকে পড়তে দেওয়া হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি। আদৌ আমি ওই বিষয়টা ইন্টারেস্টেড কিনা সেটা আমার থেকে জানতে চাওয়া হচ্ছে না। কৃষি শিক্ষা বইটার ভিতরেও খুব সুন্দর, মানে কৃষি শিক্ষা বইটা হাতে কলমে কৃষি শেখার জীবনও নেবে না, কারণ যে শিক্ষক তো আমাদের কৃষি শিক্ষা শেখাবে, ওই একজনকে বাংলার শিক্ষক ওনার শিডিউল ফাঁকা আছে, কৃষি শিক্ষায় দিয়ে দাও, কৃষি শিক্ষা এই অমুক থেকে অমুক পৃষ্ঠা হোমওয়ার্ক করে নিয়ে আসবা, পঁচিশটা এমসিকিউ, আমি ক্লাসে আসলে পড়া ধরব। আমি যে কৃষকের সন্তান, ইউনিভার্সিটিতে এসেছি, আমি যদি কৃষক হতে পারতাম আমার তাতেও কোনো আফসোস ছিল না, কিন্তু আমি শিক্ষিত কৃষক হতে চাই। সেই সুযোগটা আমার শিক্ষা, আমার যে রাষ্ট্র ব্যবস্থা, এই শিক্ষাটা আমাকে প্রোভাইড করে না কখনো, এবং এখনও করার মতো তাদের মধ্যে কোনো সদিচ্ছা আছে কিনা আমি জানি না। একই সাথে সাথে আমাদের যে এই যে আলাদা আলাদা শিক্ষা ব্যবস্থা, এই যে বহুধা বিভক্ত শিক্ষা ব্যবস্থার কথা স্যার অনেক ভালোভাবে বললেন, এটাকে একীভূত আমি করব। আমাদের বলা হয় এটাকে যদি একীভূত করা যায় তাহলে খুব ভালো একটা শিক্ষা ব্যবস্থা পাবো।
আমাদের দেশে শিক্ষা ব্যবস্থাটা ডিপেন্ড করে অর্থনীতির উপরে। যার ছেলে মেয়ে যত গরিব, মাদ্রাসা প্রাইমারি স্কুলে দিয়ে দাও, কোনো রকম পড়ে পাশ করে বের হয়ে আসতে পারবে। যার বাপের অর্থনৈতিক অবস্থা ভালো, দিয়ে দাও ইংলিশ ভার্সনে, যার আরও একটু ভালো ইংলিশ মিডিয়ামে দিয়ে দাও। এবং ওই ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সনে যে শিক্ষাটা, মাহি ভাই একটু আগে আমাকে যখন হচ্ছে উনি স্টেজটা দিলেন কথা বলার জন্য, তখনই উনি বলছিলেন ভাষাগত যে ব্যাপারটা, পরবর্তীতে এটা হচ্ছে বড় একটা ইস্যু হতে পারে, কিন্তু বড় একটা ইস্যু পরবর্তীতে হবে এরকম না, এটা অলরেডি বড় একটা ইস্যু। আমি পড়ি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে, আমার ডিপার্টমেন্টের কারিকুলাম ইংলিশ, ইংলিশ ভার্সন। আমার টিচাররা ক্লাসে আমাদের পড়ান বাংলায়, আমার টিচাররা আমাকে বাংলায় পড়াচ্ছেন, বাংলায় তারা ক্লাস নিচ্ছেন, এবং আমার পরীক্ষা দিতে হচ্ছে ইংরেজিতে। আমার যে টেক্সট বুক, টেক্সট বুকগুলো ইংরেজিতে। আমি মানলাম যদি আমার ইংরেজি পড়তেই হয়, যদি আমার ইংরেজি ভার্সনেই পড়তে হয়, তাহলে আমার শিক্ষকরা কেন আমাদের ওইভাবে পড়ান না? আমি তো লিখবো, আমি আমার ভাষায় লিখবো, আমি যেই ভাষা পড়ে আমি কমফোর্টেবল আমি সেটাই লিখবো। আমার শিক্ষক যে পড়াবেন, তারা যে ইংলিশে প্রশ্ন করবেন, তারা তো ইংলিশে পড়ান না, আমাদের কখনোই পড়ান না। তারা একটা বই দিয়ে দেন, পড়ে চলে আসো। এবং আমি যে ইংলিশে পড়বো, শিক্ষক পড়াচ্ছেন, আমি কতটা ধরতে পারবো, এটাও তো একটা ব্যাপার। আমার যে প্রাইমারি যে এডুকেশন ছিল, মাধ্যমিক যে এডুকেশন ছিল, কলেজ লেভেলের যে এডুকেশন ছিল, সেখানে আমাকে কখনো ইংলিশে কথা বলতে পর্যন্ত দেওয়া হয় নাই, ওটা আমাকে কখনো শেখানো হয় নাই। আমাদের শেখানো হয়েছে কি, বাংলায় সারা জীবন পড়ে এসেছি, আমাদের পড়ানো হয়েছে বাংলায় অমুক অমুক পৃষ্ঠা থেকে পড়ে আসো, এমসিকিউ সৃজনশীল শেষ। আমি ক্যাচ করতে পারবো না আমার শিক্ষক যখন আমাকে পড়াবেন। তাহলে আমার যে শিক্ষা ব্যবস্থাটা, আমার রাষ্ট্রভাষা বাংলা, আমার শিক্ষা ব্যবস্থা ইংরেজি। আমাকে যেভাবে আমি বড় হয়েছি, আমার ওখানে কোনো ইংরেজির লেশমাত্র ছিল না। আমি গ্রামারে প্রেজেন্ট পাস্ট ফিউচার টেন্স পড়ে এসেছি, আমি জানি বাক্য এভাবে এভাবে গঠিত হয়, এই পর্যন্তই শেষ। ইভেন গ্রামারটাও আমরা ভালোভাবে জানি না। আমি ইউনিভার্সিটি লেভেলের এডুকেশনের কথা বাদই দিলাম, স্যাররা অনেক ভালো জানেন, ওনারা বলেন টিচার এভ্যালুয়েশনের দরকার আছে, স্টুডেন্ট এভ্যালুয়েশনের দরকার আছে, কিন্তু আমার যা মনে হয় আমাদের সমস্যাটা আসলে শিকড়ে। আমি যে শিকড় থেকে উঠে এসেছি, আমি প্রপার এডুকেশন পাই নাই। আমি এখন যখন শিক্ষা সংস্কারের কথা বলবো, আমি কি নিয়ে কথা বলবো? আমার পুরো শিক্ষা ব্যবস্থাটাই তো গলতে ভরা, সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথার মতো একটা অবস্থা। শিক্ষার কোথায় কোথায় ব্যান্ডেজ নাই, কোথায় কোথায় ব্যান্ডেজ দিতে হবে না, এটা কে নির্ধারণ করবে? ডাক্তার কারা? আপনি শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে গেলে আপনি একজন ডাক্তার, আপনি রোগীর সেবা করছেন। আমি এমনভাবে রোগের জর্জরিত, আমার প্রত্যেকটা জায়গায় এত ক্ষত, আপনার ব্যান্ডেজ শেষ হয়ে যাবে, আমার ক্ষত শেষ হবে না। আপনি যখন আমাকে ব্যান্ডেজ দিয়ে ঢাকতে যাবেন, আমার পুরো শরীর ব্যান্ডেজে ভরে যাবে, কিন্তু আমি কে সেটা বোঝা যাবে না। জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট ছিল, বর্তমানে আশা আকাঙ্ক্ষা এবং কিছু পেয়েছি কিনা, আসলে যখন আন্দোলন করেছি কিছু পাওয়ার জন্য আন্দোলন করি নাই, কিছু দিতে চেয়েছিলাম রাষ্ট্রকে, কিছু দিতে চেয়েছিলাম জনগণকে, ওই স্পিরিটটা সামনে রেখে আন্দোলন করেছিলাম। কিন্তু যখন দেখছি যে আমার পাওয়ার সুযোগ আছে, রাষ্ট্রকে শুধু আমি সার্ভ করব না, রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের দায়িত্ব আমাকে সার্ভ করা, এই বোধ যখন আমরা জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে নতুন করে উপলব্ধি করতে পেরেছি, তখন আমার এক্সপেকটেশনের জায়গা অনেক উঁচুতে, আমার যে আশা আকাঙ্ক্ষা বলেন অনেক বেশি। সব আসলে ওই আলাদিনের দৈত্য ছাড়া কেউ মিট আপ করতে পারবে না, কিন্তু আমার যে হচ্ছে বেসিক যেই জায়গাটা, আমি সামাজিক ন্যায় বিচার চাই, আমি মানবিক মর্যাদা নিয়ে বাঁচতে চাই। আমার বাবা কৃষক, আমাকে আমার যে বাপ কৃষিকাজ করে খায়, আমার বাপের যাতে ঋণের বোঝা মাথায় নিয়ে মরতে না হয়, আমি এটা চাই। আমি চাই আমার দেশের যে জনগণ আছে তিন বেলা ভাত খেতে পারুক। আমি চাই আমার যে হলগুলো আছে মিনিমাম একটা সিট পান, পঞ্চাশ জনের রুমে আসলে থাকা যায় না স্যার। এখানে একজন শিক্ষক আছেন, আমি দেখতে পাচ্ছি। স্যার হয়তো যখন ছাত্র ছিলেন এখানে একরকম দেখেছেন, এখন বিশ্ববিদ্যালয়ে অন্যরকম। ছাত্রদের অবস্থা চেঞ্জ হয় নাই স্যার, কোনো ধরনের পরিবর্তনই ছাত্রদের হয় নাই। গণরুম ব্যবস্থা তুলে দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের আলাপ হচ্ছে। গণরুম ব্যবস্থা তো আসলে আমাদের মস্তিষ্কের মধ্যেই আছে। একটা রুমের ভিতরে ছয় জনের রুমে চল্লিশ জন থাকে, এটা গণরুম ব্যবস্থা না। গণরুম ব্যবস্থাটা আমাদের মস্তিষ্কের ভিতরে, আমাদের মননের ভিতরে গেঁথে আছে। আমরা ওই জায়গা থেকে বের হতে পারি না। আমরা ভাবি যে একটা বেড দিয়ে দিয়েছে, আমাদের সব সংস্কার শেষ, কারণ আমাদেরকে মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে পঞ্চাশ জনের জায়গায় দশজন থাকা অনেক ভালো। আমরা দশজন হিসাবে থাকতে চাই না, আমরা রাষ্ট্রের নাগরিক, নাগরিকের মর্যাদা চাই। আমরা চাই আমার বাক প্রকাশের যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতা কখনো ক্ষুণ্ণ না হোক, এটা সবথেকে বড় অধিকার। গণতান্ত্রিক অধিকার চাই, মত প্রকাশের অধিকার চাই, সবথেকে বেশি চাই রাজনৈতিক অধিকার। ধন্যবাদ সবাইকে।